গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারা দিনের ব্লগ নিয়ে। আজ তো অমিত ভাইয়ের বিয়ের দিন। আজকে সকালবেলায় দেখো কত বড় মাছ, এটা কী হবে বলো তো? তোমরা সবাই জানো এটা গায়ে হলুদের তত্ত্বে যাবে। তো সেই জন্য ভাই দুখানা মাছ নিয়ে এসেছে, দুখানা মাছ, তার মধ্যে এই মাছটি বড়, প্রায় তিন কিলোর কাছাকাছি ওজন আছে, আড়াই কিলোর বেশি আর তিন কিলোর কম এরকম আর কি। আর এই মাছটি কিন্তু তত্ত্বের ট্রেতে যাবে। তো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। দেখো কালকে রাত্রে একটুখানি মেহেন্দি করেছি, সেইটা এখনও কিন্তু হাত থেকে তোলা হয়নি। আর সকালবেলাটা কিন্তু বেশ ঠান্ডা আছে, তো আমাকে এইখানটা পরিষ্কার করে দিতে হচ্ছে। আর এইদিকে আর একটা মাছ নিয়ে এসেছে, এটা আমাদের বাড়ির জন্য, যেহেতু একদমই টাটকা জ্যান্ত মাছ তো তো ভাই আমাদের ঘরের জন্য নিয়ে আসা হয়েছে। যেহেতু সবসময় ভাইদের বাড়িটা তো অনেকটা দূর, সবসময় তো খেতে যাওয়া আসা হবে না, ওই জন্য ভাই ঘরের জন্য মাছ নিয়ে চলে এসেছে। আর এখন দেখো এটা আমার পুরো পরিষ্কার করা হয়েছে, মাছটা একদমই টাটকা, তো আমি তাও মানে মাছের গায়ে যে নোংরা লেগে থাকে সেটা কিন্তু আমি একদম পুরো পরিষ্কার করে নিচ্ছি। মাছটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আর সাইজটাও কিন্তু একদম খুব সুন্দর সাইজ। আসলে মানে ফোনের মধ্যে অনেকটা ছোটো পাড়া দেখতে লাগছে, যেহেতু আমি নিজেও দেখতে পাচ্ছি, যেহেতু আমি তো সামনে থেকে মাছটা ইয়ে করছি তো বুঝতে পারছি যে মাছটা বেশ বড়। আর এই লম্বা ট্রেটা দেখো একদম পুরো ট্রে জুড়ে মাছটা কিন্তু একদম পুরো হয়ে গেছে। আর সুন্দর একটা মানে সাজন মানে সাজানোর ভাঁজটা এসে গেছে। তো দেখো মাছটা সুন্দর করে একদম চকচক করছে। আমি কিন্তু একটু মাছটার গায়ে ইয়ে করিনি, মানে পরিষ্কার করে দিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মাছ তো শুভ, আমরা সবাই জানি। তো এরপর কিন্তু এটাকে পলিথিন দিয়ে প্যাক করে দিতে হবে। তো চলো এই মাছটা মোটামুটি সকালবেলা রেডি। আর ওই দিকের আর একটা মাছ, সেটা কিন্তু আমাকে বেছে নিতে হবে। দেখো মাছটা কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর দেখতে লাগছে। এরপর শুধু এটাকে পলিথিন দিয়ে এঁটে দেওয়া।
সাড়ে আটটা হয়ে গেছে, ও।
তারপরে যে বাকি মাছটা আছে এইটা একটু ছোট সাইজ কিন্তু বেশ বড়।
বড় মাছ হলে আমার কিন্তু কাটতে খুব ভালো লাগে। আমি ছোট থেকেই বড় মাছ হলেই আমি বাছতে বসে পড়তাম। আর আমার মা জানে আমি এই বড় মাছ কাটতে খুবই ভালোবাসি। আর মা সেরকমভাবে অতটা ভালো পারে না প্রথম থেকেই। মা পারে, সবই পারে নাকি মা আসলে অতটা পরিপাটি না। আমি মাছটা বেশ সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটা আঁশ ছাড়িয়ে তারপর কিন্তু মাছটা ভালো করে পরিষ্কার করে নিই। তো মা মা আমাকে সকালবেলা ওই জন্যই ঘুম থেকে টেনে তুললো, বলল যে তুই মাছগুলো রেডি কর, পরিষ্কার কর, আর আমাদের বাড়ির জন্য যে মাছটা তুই কিন্তু কাটবি। তো দেখো বড় বড় আঁশ, আর আমি কিন্তু এক এক করে বেছে নিচ্ছি। আমি দেখো ছোট থেকে মানে কি বলতো, অনেকে বলবে যে তুমি এসব পারো। হ্যাঁ, আমি গ্রামের মেয়ে, আমার সব কিছুই মানে অভ্যাস আছে, আমি সব কিছুই পারি। আমি ধরো মুরগি কাটতে পারি, হাঁস কাটতে পারি, আবার মাছ মানে ছোট মাছ বলো বড় মাছ বলো সব কিছুই কিন্তু আমি কাটতে পারি। আর এইগুলো আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি। আর আমার ঠাকুমা, ঠাকুমাও কিন্তু মানে সমস্ত কিছু কাটতে পারতো। তো অনেক ছোট থেকেই আমরা ঠাকুমার কাছে আমরা দু বোনে সবসময় থাকতাম। তো আমার ঠাকুমা বাছতো, আমরা দেখতাম। তো খুব কাজ কিন্তু পরিষ্কার। আমার ঠাকুমা আগেকার দিনের মানুষ ছিল, এত কাজ পরিপাটি করে সুন্দর করে করতো না কি বলবো। মানে যে কোনো মাছ, ছোটো মাছ সেটাও বেশ মানে ভালো করে কানাসি পরিষ্কার করে ফুলকা বার করে দেখতাম। তো মাছের গায়ে একটাও আঁশ থাকতো না, এতটা সুন্দর করে মানে মাছ বাছতো। তো আমিও কিন্তু সেইভাবেই মানে চেষ্টা করি। এখন ওখানে থাকি মাছ কেটে দেয়, এখন আর অতটা মাছ কাটার মানে ইয়ে নেই খো। আর খুব মানে কি বলবো, যখন দেখি যে না উপায় নেই কাটতে হবে তখন কাটি, না হলে কিন্তু এখন মাছ আমি কাটিয়ে নিয়ে আসি। আর এখানে হলে টাটকা মাছ আমি একদম বাছি, বাবা নিয়ে আসে। যেমন আমি আমি এলেই বাবা ছোটো মাছ নিয়ে আসে। বাবা জানে আমি খুব ছোটো মাছ খেতে খুবই ভালোবাসি। আর ভাই জানে যে দিদি আছে, তার মানে আমি বাড়িতে এই মাছটা নিয়ে যাই। মা আসলে মাছ টাছ খুব একটা ভালো বাছতে পারে না। আর <laughs> কি বলবো, মা আসলে এই মাছ টাছের গন্ধও ঠিক খুব একটা সহ্য করতে পারে না। তো ভাই জানে যে দিদি আছে, দিদি আছে মানে বড় মাছ দিদি বেছে নেবে, কোনো অসুবিধা নেই। তো ভাই নিয়ে এসেছে। আর দেখো এই টাটকা মাছ মানে পুকুরের ভাইয়ের এক বন্ধুর ইয়ে থেকে নিয়ে এসেছে ধরিয়ে, যেহেতু বলাই ছিল লাগবে। তো এই টাটকা গরম গরম মাছ ভেজে দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে, ভাতের সাথে মুড়ির সাথে আমরা সবাই খেতে খুবই ভালোবাসি। তো যাই হোক, আজকে এখন বেছে রেখে দেওয়া হবে, যেহেতু গায়ে হলুদ নিয়ে যাওয়া হবে, সেখানে বোনেদের বাড়িতে খাওয়া দাওয়া আছে। আর বোনেদের বাড়িটা তো আমাদের বাড়ির থেকে কাছেই, খুব একটা দূরে না।
তো মাছ দেখো আমার দেখতে দেখতে কিন্তু কাটা হয়ে গেল। আমি কিন্তু যত বড় মাছই হোক বেশ সুন্দর করে কেটে নিতে পারি। তা বলে কি ধরো ওই পনেরো কেজি কুড়ি কেজি মাছ ওগুলো কি আমি এই বটিতে কাটতে পারবো? সেই রকম না, বিশেষ করে আট কেজি মাছ সেটাও কাটা যাবে না, মানে অতটা বড় মাছ না, মোটামুটি তিন কিলো চার কিলো মাছ পর্যন্ত আমি কাটতে পারবো, এরকম ব্যাপার। এদিকে দেখো বাসু ভাই কিন্তু মাছটা কিন্তু ট্রেতে পলিথিন কিন্তু এঁটে দিচ্ছে। তো চলো সকালবেলা আরও অনেক কাজ আছে তোমাদেরকে দেখায়। এদিকে যত তত্ত্বের ট্রেগুলো দেখো সোফার মধ্যে বিছিয়ে দিয়েছি। কাল রাত্রি তিনটে পর্যন্ত ওরা করেছে, বাসু ভাই, তোমাদের দাদা, আমার ভাই, তিনজন মিলে কিন্তু একদম পুরো ফিনিশিং করে দিয়েছে। হ্যাঁ, কিছু কিছু আছে ওই যেমন ড্রাই ফ্রুট, তারপর মিষ্টি, এগুলো আছে টুকটাক, সেগুলো আঁটতে হবে। আর কিছু কাপড়েরগুলো তো অনেক আগেই করে করে রাখা ছিল, ভাই ভাইয়ের বন্ধুরা সবাই মিলে কিছু কাপড় টাপড়ের যে জামা কাপড়ের সেগুলো করা হয়েছে। তো এইগুলো দেখো সবই কিন্তু তোমরা জানো, আমি তো বাজার করার সময় তোমাদের সাথে শেয়ার করিনি। এইগুলো সব কিন্তু এই মানে এই চকলেট টকলেটগুলো ছাড়াই ব্যাগ ধরো শিলদাসের সমস্ত কিছু জামা কাপড় সব আমার ওখান থেকেই সব বাজার হয়েছে। তো যেহেতু আমার বাড়িতেই সব কিছু ছিল, দেখে দেখে সমস্ত কিছু কাগজে লিখে লিখে করা হয়েছে। এখানে দেখো সমস্ত কিছু লেখা আছে, কত কি তত্ত্বে যাবে, কার কোনটা, সব কিছু কিন্তু সূচিপত্রে লিখে দেওয়া হয়েছে। এখনও কিছু লেখা বাকি আছে, যেগুলো এলে পরপর লেখা হবে। প্রচুর প্রচুর তো দেখাতে গেলে অনেক সময়। তো দেখো এখানে বেশ সুন্দর করে সমস্ত ট্রেগুলো কিন্তু ঘরে করা হয়েছে। ওদের বাড়ির যাকে যা দেয়ার, বোনের আছে, সবার আছে, সব রকম লিখে লিখে দেয়া আছে কিন্তু। বোনের লেহেঙ্গা থেকে, বোনের ব্যাগ থেকে, মানে নিতকনের যে যাবতীয় সব। তো চলো এরপর রেডি হতে হবে। ওদিকে আমার দিদি ঢুকে পড়েছে, দিদি এসে গেছে, দিদি আর বোনঝি। আমিও আজকে আসিনি খো, তো
তোমরা আসতে পারলে আসতেই খুব কষ্ট সৃষ্টি করি।
দিদি আর বোনঝি চলে এসেছে। দিদির শরীরটা খুব একটা ভালো না, তো ওরা এসে গেছে। এখনও রেডি হয়নি, এবার রেডি হব। তো চলো এরপর আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি। দেখো দিদি এসে গেছে, দিদি অলরেডি রেডি হয়েই এসেছে, শাড়ি টাড়ি পরেই এসেছে, আমি শুধু বাকি ছিলাম।
হ্যাঁ, এই এতক্ষণে ফর্সা লাগছে।
তো ওইদিকে সকাল থেকে গোছানো বাগানো সেগুলো ছিল, তো মা একা, তো যতটা পারছি করছি। তার মধ্যে ফোনটা একটু চার্জে বসিয়ে দিলাম, কিছুটা কাজ করে নিলাম। এরপর রেডি হয়ে গেছি, গাড়ি আসবে। এদিকে দেখো ড্রাই ফ্রুটটা কিন্তু ট্রে করা হয়নি গো, ভাই এতক্ষণে নিয়ে এলো, তো এটা বাকি আছে। আর ওদিকে দেখো যত চিপসের একটা ঝুলি নিয়ে এসেছে, ওইটা কিছু করতে হবে না। আর এইগুলো কিন্তু এখন আমাকে ট্রে করতে হবে। তো এখন এটা বোনঝি আর আমি মিলে কিন্তু দুজন মিলে ট্রেটা বানিয়ে নিচ্ছি।
তো মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়েছে। এবার মিষ্টির যে তত্ত্বগুলো সেগুলো এবার আসবে। এরপর ওই তত্ত্বগুলো এলেই কিন্তু গাড়ি আসবে, তো বেরিয়ে যাব। মোটামুটি রেডি, হ্যাঁ রেডি হয়েই গেছি আমি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, হলুদ শাড়ি পরে নিয়েছি। এদিকে দেখো এসে গেছে মিষ্টি, মিষ্টির যে ট্রেগুলো সব এসেছে। এদিকে দেখো মাছটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, তার সাথে মাছ আর একটা ছোট মাছ বেশ সুন্দর করে তৈরি করেছে। আমাদের ভাই সব কিছু তৈরি করেছে, যেহেতু ভাইয়ের ওপরেই দায়িত্বটা রয়েছে সব কিছু। তো একে একে সব কিছু আমি কিন্তু রেডি করছি। বাইরেটাতে ঘর থেকে বার করছি, মানে দোয়ারটায় আবার নামিয়ে আমাদের দরজার কাছে নিয়ে যেতে হবে। তো ভাই আমাকে ফোন করে দিল যে দিদি তুই আস্তে আস্তে কিন্তু জিনিসগুলো ঠিক কর। তো যতটা পারছি দেখো এদিকে কি সুন্দর একটা বরকনে নিয়ে এসেছে, মিষ্টির যে সন্দেশের যে বরকনেটা খুব সুন্দর করেছে, দেখো কি দারুণ করেছে।
কাকে বলবো বলো?
আমাদের মোটামুটি সাজানো হয়ে গেছে, এরপর গাড়ি আসছে, গায়ে হলুদ এবার বেরোনো হবে। মোটামুটি রেডি। আমাদের একটুখানি ঘুরিয়ে দাও। এখন এগুলো নিয়ে এবার যাবো।
মায়ের জুতো কোথায়? মায়ের জুতো মায়ের বাইরে পড়া।
এদিকে দেখো দরজার কাছে সব নিয়ে আসা হচ্ছে, একে একে রেডি হচ্ছে। এবার গাড়ি কিন্তু অলরেডি আসছে। দিদি ভাই আমাকে বলে দিল তোরা কিন্তু রেডি হয়ে যা, সবাই মিলে গাড়িতে মালগুলো তুলে নিয়ে বেরিয়ে যেতে হবে। দেখো গাড়িতে কিন্তু একদম প্যাকিং হচ্ছে, এত জিনিস তো এবার এক এক করে এবার ভেঙে গেলেই মুশকিল, সব কিছু যত্ন সহকারে দিতে হচ্ছে একের পর এক থাক করে করে। এদিকে দেখো আমাদের পাশের বৌদি ওরা সবাই একটুখানি দেখতে চাইছে বরকনেটা। তো সত্যি বরকনেটা এত সুন্দর দেখতে হচ্ছে কি বলবো, যেহেতু বোনের লেহেঙ্গাটা একদমই চাপ দেওয়া চলবে না, তো ওটা আমি লাস্টে নিয়ে বসে পড়েছি, মানে আমি বসে পড়েছি, আমার কোলে নিয়ে নিয়েছি। সামনে আমার বোনঝি ওরা সব বসেছে। তো বেশি দূরে তো নয়, আমাদের পাশেই, পাঁচ মিনিট হয়তো লাগবে গাড়িতে যেতে, তাও লাগবে না এরকম একটা ব্যাপার, পাঁচ মিনিট তো লাগবেই না, দু তিন মিনিট হয়তো লাগবে। তো দেখো বোনের বাড়িতে চলে এসে চলে এসেছি, এখানেও কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি, যেহেতু বোনও এবার বসবে।
অলরেডি বুনু বসে পড়েছে, দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো ওরা খুব খুশি হয়েছে যে এত সুন্দর মানে গায়ে হলুদ নিয়ে আসা হয়েছে, সবাই খুব খুশি হয়েছে। আর অলরেডি কিন্তু খেতে বসে পড়েছি, দেখো অনেকটা দেরি হয়ে গেছে। তো সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সারাদিনের ব্লগের মধ্যে আজকে বিয়েরও তো তা মানে রাত পর্যন্ত সমস্ত ভিডিও আছে, তো এতটা ভিডিও দিলে তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য আজকে কিন্তু পার্ট ওয়ান বলে আমি ভিডিওটা দিচ্ছি। পার্ট টুটা কালকে তোমাদের সামনে চলে আসবে। বাকি রাত পর্যন্ত যে বিয়ের সমস্ত খাওয়া দাওয়ার ভিডিওটা সব কিছু আসবে। এটা দুপুর পর্যন্ত আমি ভিডিওটা দিলাম, তো সন্ধ্যের পর থেকে বাকি যে কাল মানে যে বিয়ের সমস্ত কিছু সেই ভিডিওটা কাল তোমাদের পার্ট টুয়ে চলে আসবে, তোমরা সবাই কিন্তু দেখে নিও। দুপুরবেলা দেখো বোনেদের বাড়িতে খাচ্ছি, এঁচোড় আলুর তরকারি করেছে একটা, মানে কি ছ্যাঁচড়ার মতো যে তরকারিটা খুব সুন্দর রান্না করেছে, সাথে ডাল, একটা মাছ, মাছ মানে মাছ দিচ্ছে, মানে যেমন তুমি খাবে, বেশ একটু টক ঝাল টাইপের করেছে, খুব সুন্দর করেছে। তো কেমন লাগলো বোন এবার বসবে নানি মুখে।